আমি এত কিছুতে যাব না। আমি একজন মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, আমি একজন তাগড়া তরুণ। একাত্তর দেখিনি, একাত্তর যুদ্ধ করার সুযোগ আসেনি, চব্বিশ এসেছে, পঁচিশ এসেছে। এখন আমাদের যুদ্ধে যাওয়ার একটা উৎকৃষ্ট সময় আমরা পেয়েছি, সুযোগ পেয়েছি। শাহরিয়ার কবিরকে রাজাকার বাহিনী, জুলাই সন্ত্রাসী ওরফে রাজাকার বাহিনী অন্যায়ভাবে নিরপরাধ মানুষটাকে গ্রেপ্তার করে রেখেছে। তার একমাত্র অপরাধ হচ্ছে তিনি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেন, তিনি মৌলবাদের বিরুদ্ধে কথা বলেন, নারী বিদ্বেষ, বিজ্ঞান বিদ্বেষ, প্রগতির বিরুদ্ধে যারা, তাদের বিরুদ্ধে তিনি কথা বলেন। তিনি একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির একজন সহসভাপতি। উনিশশো বিরানব্বই সালে তার অধীনে এবং গণ আদালত যে প্রতিষ্ঠিত হয়েছিল, তিনি তার একজন অন্যতম প্রতিষ্ঠাতা। যেহেতু তিনি রাজাকারদের আজরাইল, রাজাকারদের জম, সেহেতু এই ইউনূস বাহিনী এবং ইউনূস বাহিনী অর্থাৎ যে বর্তমানে জামাত ইসলাম, যে জামাত ইসলাম বিএনপি নেতৃত্বাধীন যে স্বাধীনতা বিরোধী শক্তি ক্ষমতায় আছে, তাদের একটা শত্রু হচ্ছেন শাহরিয়ার কবির থেকে শুরু করে আমরা যারা মুক্ত চিন্তা করি, মুক্ত বুদ্ধির চর্চা করি, আমরা যারা প্রগতিশীলতার কথা বলি, আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলি, আমরা যারা বঙ্গবন্ধুর আদর্শ লালন করি, আমরা যারা জয় বাংলার পক্ষে কথা বলি, আমরা যারা ত্রিশ লক্ষ শহীদকে আমরা যারা হৃদয়ে ধারণ করি, আমরা আমাদের বীর মুক্তিযোদ্ধাদেরকে আমরা যারা ধারণ করি, আমরা যারা দুই লক্ষ তিন লক্ষ মা বোনের সম্ভ্রমকে আমরা যারা শ্রদ্ধা করি, আমরা তাদের হচ্ছে শত্রু এবং তাদের একজন হচ্ছে এই শাহরিয়ার কবির স্যার। কিছুদিন আগে আমার কাছে একটা খবর এসেছিল, আমি সেটা নিয়ে ফেসবুকে পোস্টও করেছিলাম যে শাহরিয়ার কবিরকে তারা উনিশশো আটাত্তর সালে, খুব সম্ভবত আটাত্তর সালে জেল হত্যার মাধ্যমে যেভাবে আমাদের আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধের যে সংগঠকদের যে যেভাবে হত্যা করেছিল, জাতীয় চার নেতা বঙ্গবন্ধু থেকে শুরু করে বিশেষ করে জাতীয় চার নেতাকে যেভাবে জেলে হত্যা করেছিল, সেইভাবে পরিকল্পনা করতেছে হত্যা করার জন্য। কিন্তু তারা এক সেই জেল হত্যার মতো তারা সরাসরি গুলি করে তারা হত্যা করবে না, কিন্তু তারা স্লো পয়জনিং এর মাধ্যমে হত্যা করার সেই পরিকল্পনা করতেছে। অসুস্থ মানুষজনকে তারা চিকিৎসা করাবে না। এবং ইতোমধ্যে বাংলাদেশে প্রায় আমি গতদিন দেখলাম যে পঁচিশ থেকে ছাব্বিশ জন মানুষ অলরেডি জেলের মধ্যে তারা হত্যা করে ফেলছে তারা, এবং হত্যা করার পর তাদেরকে বলছে যে তারা আহ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন বা নানাভাবে আক্রান্ত হয়ে মারা গেছেন। শাহরিয়ার কবির স্যারও তাদের মধ্যে একজন অন্যতম। এবং শুধুমাত্র শাহরিয়ার কবির নয়, আরো যারা জেলের মধ্যে আছেন তাদেরকে তারা গুলি করে হত্যা হত্যা করবে না, কিন্তু তারা তাদেরকে এইভাবে জেল হত্যা করবে। অর্থাৎ আরেকটা উনিশশো আটাত্তর, আরেকটা পঁচাত্তর তারা ফিরিয়ে আনার চেষ্টা করতেছে। এখন আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, আমরা যারা ত্রিশ লক্ষ শহীদ, আমার সামনে এই যে নুরুন নবী ভাই আছেন, তাগড়া জোয়ান এভারগ্রিন মানুষ, এখন পর্যন্ত দেখলেই মনে হয় যে এখনই যুদ্ধে ঝাঁপিয়ে পড়ি। আমাদের তাজুল ইমাম ভাই, আমাদের শিরো বাঙালি যারা আছেন মুক্তিযুদ্ধের আরেকজন আহ খুব সম্ভবত তিনিও মুক্তিযোদ্ধা নামটা ভুলে গেছি, কি কর, প্রদীপ, ডক্টর প্রদীপ কর।
ডক্টর প্রদীপ কর।
এবং আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি আছি, এখনই সময় হচ্ছে আমরা একাত্তরে যুদ্ধ করতে পারিনি, আমার মতো যারা আমরা আছি মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, আমাদের এখনই উচিত যুদ্ধে ঝাঁপিয়ে পড়া। যৌবন যার যুদ্ধে যাওয়ার উৎকৃষ্ট সময়। আমাদের একটা এক আঙ্গুল আছে, আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির পিতা জানিয়ে দিয়েছেন, এই এক আঙ্গুল কখনো অন্যায়ের বিরুদ্ধে মাথা নত করে না। আমাদের এই তর্জনী আমাদের শিখিয়েছে কিভাবে এই রাজাকার মৌলবাদীদের বিরুদ্ধে, একাত্তরের পরাজিত অপশক্তির বিরুদ্ধে যুদ্ধ করতে হয়, কিভাবে এই রাজাকার জুলাই সন্ত্রাসী এই এই ঔদ্ধত্য এই বাংলাদেশে আমরা দেখতে পারতাম না। সবশেষে আমি বলবো, এই বাংলাদেশকে আমরা একাত্তরের একাত্তরের যে যে আমরা যে সংবিধানের যে মূলনীতি, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, এই চার মূলনীতির ভিত্তিতে আমরা যে অসাম্প্রদায়িক বাংলাদেশের ভিত্তিতে আমরা যে স্বাধীন করেছি, সেই বাংলাদেশে আমাদেরকে ফিরে যেতে হবে। আমরা একাত্তরে ভুল করেছিলাম এই রাজাকারদের ক্ষমা করে। আমরা পঁচিশে যারা জয়সূর্য চৌধুরী আছে, স্বীকৃতি বড়ুয়া যারা আছে, গোপাল সান্যালদের মতো যারা আছে, আমরা এই ভুল আর করতে চাই না। আমরা বিশ্বাস করি আমরা আবারও ক্ষমতায় যাব, আমরা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি আবারও ক্ষমতায় যাব এবং সেই ভুল আর আমরা আরেকবার করতে পারবো না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমার একটু প্রশ্ন আছে যে দেশে যারা আছেন, শাহরিয়ার তো অনেকে শাহরিয়ার সাথে ছিলেন ওই এই আন্দোলনে, তারা কতটা কি করছেন আমি বুঝতে পারি না, কারণ কাগজে কোনো খবর উঠে না। আপনারা যারা এত এগুলো খবর রাখেন তারা জানেন। আমার একটাই ইচ্ছা, দাবি যে ওকে যেন মুক্তি দেওয়া হয়। ওর আসলে একজনের সাথে রাখা হয়েছিল, আমি জানি না এখন তার অবস্থা উন্নতি হয়েছে কিনা, কোনো খবর তো পাই না। তার ছেলের সাথেও যোগাযোগ করতে পারছি না। দীপকে আমি ছোট ছেলেকে আমি ছোটকাল থেকে জন্মের থেকেই চিনি। আমি প্রায়ই ভাবি যে কি করে জানতে পারি কীরকম আছে। ছিল না, কোনো পদেও ছিল না, কোনো অফিসিয়াল পজিশনও ছিল না, তার অপরাধটা কি তাও বোঝা গেল না।
বলা হয়েছে যে ওনার প্রতিনিয়ত ওষুধপত্র দরকার হয়, যেগুলো জেলখানার গেটে অনেক পরীক্ষা নিরীক্ষা করে কিছু ওষুধ নিতে ভিতরে ঢুকতে দেন আর কিছু ওষুধ রিজেক্ট করেন ওনারা। এবং ওনার যে ডাক্তারগুলো ওনার সর্বদা চিকিৎসা করে আসতেন তাদের সাথে যোগাযোগ করতে দেওয়া হচ্ছে না। জেলখানার এই ডাক্তার ওনাকে চিকিৎসা দিচ্ছেন এবং উনি আরও কিছু জেলখানায় যারা আছেন আরও কিছু লোকের সাথে একই সাথে ফ্লোরে ঘুমান। তো এরা।
জামাতের প্রতিষ্ঠাতা ছেলে মওদুদী বলতেছিল, তখনকার যে পাকিস্তান জামাতের মুখপাত্র, সেটার যিনি সম্পাদক ছিলেন উনি হচ্ছেন খুররম Khurram Daud something like that, উনি তখন পাকিস্তান বাংলাদেশে গিয়েছিলেন। উনি তখন জামাতের তথ্য যেটা ছিল সেই পত্রিকার তথ্য অনুযায়ী উনি বলেছিলেন মওদুদী সাহেবের ছেলেকে যেটা পঁয়ত্রিশ লক্ষ অলরেডি তাদের কাছে সেই সকল তথ্য ছিল। জামাতের দুই বাংলাদেশের যে পত্রিকার যিনি সম্পাদক, ওনার এই ইন্টারভিউ উনি নিয়েছেন, উনি আকাশ থেকে বলেছেন। তারপরে এই পনেরো মিনিটের মধ্যে শাহরিয়ার ভাইয়ের আরও কিছু তথ্য দিয়েছেন, তিরিশের উপরে কী করে হতে পারে। আমরা তিন মিলিয়ন বলি, কিন্তু তিন মিলিয়ন চেয়ে বেশি, সেটা যে জামাতের পত্রিকায়, পশ্চিম পাকিস্তান পত্রিকায় যে ইনফরমেশনগুলো আছে সেটা তথ্য উনি দিয়েছেন। সে পনেরো মিনিট পুরো ভিডিওটা আমি করেছিলাম, অসাধারণ কথাগুলো বলেছিলেন। কিন্তু আমরা পারছি না আজকে জামাতকে বোঝাতে যে তোমাদের প্রতিষ্ঠাতা তার সন্তান তথ্য দিয়েছে, সেই তথ্যগুলো আমরা প্রচার করতে পারছি না। তিন লক্ষ বলো, দুই লক্ষ বলো, যাই বলো, শর্মিলা বসুকে নিয়ে এসে বলো, এখানে আমাদের যারা আছে তারা তিন লক্ষ বললে বলে যে তিরিশ লক্ষ বঙ্গবন্ধু বলে বলে যে এই যে আমাদের মধ্যে যারা আছে, একটু আগে কে বলে গেল যে আমাদের মধ্যে অনেকে শিল্পী বলে চমৎকার কথা বলেছে, আমরা পারছি না। কিন্তু কথা হচ্ছে যে আমরা শাহরিয়ার কবিরকে আমি জানি যদি আমরা প্রতিবাদ করতে না পারি কোনো না কোনোভাবে শাহরিয়ার কবিরকে হ্যাং করবে ওরা। এখন আমরা এই সরকারের বৈধতা নিয়ে যদি প্রশ্ন না উঠাতে পারি, আমরা এই সরকার অবৈধ বলতে পারি, ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালের বিরুদ্ধে যেন প্রতিবাদ না করতে পারি, ওই ট্রাইব্যুনালটাই পুরোটাই অবৈধ মনে করতে হবে। তারা যখন আমরা ট্রাইব্যুনাল করি তখন বিভিন্ন অজুহাত দেখিয়েছে, এই ট্রাইব্যুনাল স্বচ্ছ নয়, আন্তর্জাতিক মানের নয়, সেখানে তৈরি করছে, অত্যাচার কিন্তু অস্বাভাবিক কথা বলা হচ্ছে, সেগুলো আমরা সোচ্চারভাবে তৈরি করতে পারছি না। এই শাহরিয়ার কবিরা যদি আজকে বাইরে থাকতো, জাহানারা যদি জীবিত থাকতো, আমাদের পত্নীর পর কিন্তু শাহরিয়ার কবির দিয়ে গেছে আমাদের বহু। আজকে শাহরিয়ারের প্রত্যেকটা তথ্য, তার যে দশটা বই আছে জামাতের বিরুদ্ধে, বইগুলো আমাদের নিজেদের পড়া উচিত। এবং আমরা
আমাদের যে ঢাকাতে মন্দির ভাঙচুর হয়েছে তার জন্য আমরা প্রতিবাদ সভা ডেকেছি। ডাইভার্সিটি প্লাজায় আমাদের শতে শতে মানুষ উপস্থিত হবে। মানে বলে আজকে আমরা বাংলাদেশের সাধারণ মানুষ, আমরা এই সময় আমরা যেন বাংলাদেশকে আবার পুনরায় একটা ভালো জায়গায় আমরা ফিরিয়ে নিতে পারি এই আশা।
যদিও হাতে গোনা যে আমরা এখনো এই পাঁচই আগস্টের যে ষড়যন্ত্র, আমরা যে দেশে বসবাস করি মার্কিন যুক্তরাষ্ট্র, আমরা ছাত্র অবস্থায় যাকে চিনতাম সাম্রাজ্যবাদী শক্তি, দুর্ভাগ্য আর সৌভাগ্যবশত আমরা সে দেশেরই নাগরিক। আজ যে সমস্ত দেশ এই সাম্রাজ্যবাদী শক্তি, তারা এই সুদখোর রক্তচোষা ইউনূসের মতো সারা পৃথিবীতে ক্যারেক্টার তৈরি করে।
সেই ক্যারেক্টারগুলোকে সময় সুযোগ মতো নিয়ে বসিয়ে দেয় এবং তাদের যে সমস্ত স্বার্থ উদ্ধারের টকশোতে মনে হতো টেলিভিশনের পর্দা ফেটে যায়। উনি আফসোস করে বলেছেন ওনার ভাই একজন সাবেক নামকরা সচিব, যিনি হত্যা মামলার আসামি, কারা প্রকোষ্ঠে এখন। উনি কি আত্মনিবেদন করছে নাকি আত্মসমর্পণ করেছে সেখানে? আমরা যখন দেখি যে কমিউনিস্ট পার্টির এককালের তুফর নেতা সেলিম ভাই এই সুদখোর রক্তচোষা ইউনূসের পাশে দাঁড়ায়, জঙ্গি জামাতিদের অন্যান্য মৌলবাদী সংগঠনের পাশে, আমাদের মানে মতিভ্রম ঘটে।